আজকে আমাদের ফরেস্টের যারা শহীদ হয়েছেন, তাদের শ্রদ্ধাঞ্জলির দিবস এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের ইতিহাসে ত্রিপুরায় পাঁচজন আমাদের অফিসার ওনারা মারা গেছেন, শহীদ হয়েছেন। তাদের পরিবার পরিজনদের আজকে আমরা এখানে আমন্ত্রণ করেছি। ফরেস্টের সমস্ত অফিসার, পিসিসিএফ থেকে শুরু করে নিচু তলার ফরেস্ট গার্ড পর্যন্ত যারা চাকরি করছেন, তারা মোটামুটি সবখান থেকে এসে আজকে এই শ্রদ্ধাঞ্জলি দিবসে এসছেন এবং শ্রদ্ধা অর্পণ করেছেন। যারাই ফরেস্টের জন্য শহীদ হয়েছেন, তাদের পাশে আমরা আছি এবং বনকে রক্ষা করতে গিয়ে যারা নিজের প্রাণ দিয়েছেন, পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা এবং শ্রদ্ধা চিরকালই থাকবে। এটাই, এই বার্তাই আমরা দিতে এসেছি।